বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, অনেকেই প্রশ্ন করছেন এক পাতা রিটার্ন আমি দিতে পারবো কিনা, কি কি সত্ত্বে অনলাইনে এক পাতা রিটার্ন দিতে পারবে, আমার সঞ্চয়পত্র আছে, আমি কি এক পাতা রিটার্ন দিতে পারবো, আমার ডিপিএস আছে, আমি কি এক পাতা রিটার্ন দিতে পারবো, আমার একটা গাড়ি আছে, আমি কি এক পাতা রিটার্ন দিতে পারবো, অথবা আমার ডিপিএস আছে, এফডিআর আছে, আমার স্যালারি ইনকাম আছে, বাট আমার করযোগ্য আয় নেই, মানে বেতন খাতে আয় আছে করযোগ্য না, হাউস প্রপার্টি ইনকাম আছে বা হাউস মানে গৃহ সম্পত্তি আয় আছে, বাট এক পাতা রিটার্ন দিতেছে, আমি কি দিতে পারবো? এরকম অনেক ধরনের কোয়ারি বা অনেক ধরনের কোশ্চেন করছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে থাকবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত শুধু আমরা etaxnbr.gov.bd এখানে লগ ইন করেছি, আমাদের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এই পেজটা শো করছে। এই পেজটা শো করার পর হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন হোম, সাবমিশন, রেগুলার রিটার্ন এবং Single_page_return. তাহলে আমরা কি দেখব? Single_page_return. তাহলে Single_page_return আমরা এখানে ক্লিক করব। দেখেন এখানে চলে আসছে যে এক পাতা রিটার্ন দেওয়ার শর্তাবলী কি, যে কারা এক পাতা রিটার্ন দিতে পারবে। তার মানে কি, করযোগ্য আয় 5 লক্ষ টাকার বেশি হলে চলবে না, অর্থাৎ 5 লক্ষ টাকার কম হতে হবে বা 5 লক্ষ টাকা পর্যন্ত। মোট পরিসম্পদের পরিমাণ 50 লক্ষ টাকার বেশি হওয়া যাবে না, গণকর্মচারী হওয়া যাবে না, মানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এক পাতার আয়কর রিটার্ন জমা দিতে পারবে না। এরপরে আসি, মোটর যানের মালিক নন আপনি, আপনার কোনো মোটর গাড়ি নাই তাহলে দিতে পারবেন, বাট মোটর গাড়ি থাকলে এই এক পাতা রিটার্ন দিতে পারবেন না। সিটি কর্পোরেশনের যদি আপনার গৃহ সম্পত্তির মালিক হন বা গৃহ সম্পত্তি থাকে তাহলে এক পাতা রিটার্ন ব্যবহার করা যাবে না। বিদেশে পরিসম্পদের মালিক হন, অর্থাৎ বিদেশে যদি পরিসম্পদের মালিক হন তাহলে দিতে পারবেন না, আর যদি বিদেশে পরিসম্পদের মালিক না হন তাহলে দিতে পারবেন। সিটি অর্থাৎ কি সরি কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক নন, অর্থাৎ কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর হলে এক পাতা রিটার্ন ব্যবহার করা যাবে না। তাহলে আপনি শেয়ার হোল্ডার ডিরেক্টর হলে ব্যবহার করা যাবে না, আর শেয়ার হোল্ডার ডিরেক্টর না হলে ব্যবহার করতে পারবেন। তাহলে আমি ধরে নিলাম এগুলোর আমার কোনোটাই নেই। ওকে, এগুলো আমরা সবগুলো কি দিলাম, টিক দিয়ে দিলাম। ওকে, এরপরে বলছে আপনি আপনার আয়ের প্রধান উৎস কোথায় সেটা দিবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, চট্টগ্রাম। আমরা বললাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ওকে, এরপরে সাবমিট দেব। এরপরে আমাদেরকে একটা পেজ শো করছে, দেখতে পাচ্ছেন এখান থেকে যেটা আমাদের যে তথ্যগুলো লাগবে এবং কিছু তথ্য অটোমেটিক চলে আসছে। হ্যাঁ, এখান থেকে আমার আয়ের উৎস আমি লিখব। আমার আয়ের উৎসকে আমি বলেছি আমার ইনকাম ফ্রম রেন্ট দিতে পারবো, ইনকাম ফ্রম স্যালারি দিতে পারবো, এফডিআর দিতে পারবো, ডিপিএস দিতে পারবো। তাহলে সবই আমি এক পাতা রিটার্ন দিতে পারবো, তবে ওই শর্তের মধ্যে, অর্থাৎ আয় 5 লাখ টাকার বেশি হওয়া যাবে না, মোট পরিসম্পদ 50 লাখ টাকার বেশি হওয়া যাবে না, মোটর গাড়ি এই জাতীয় থাকা যাবে না। তাহলে আমি আয়ের উৎস দিলাম ধরেন স্যালারি বা হাউস প্রপার্টি অথবা এফডিআর অথবা সঞ্চয়পত্র নিলাম। মোট পরিসম্পদ কত? আপনার এফডিআর, ডিপিএস, সঞ্চয়পত্র, হাতে নগদ, ব্যাংক জমা যা যা আছে সমস্ত যোগ করে যেটা হবে সেটা মোট পরিসম্পদ। এরপরে মোট আয় কত? আপনার যে মোট আয়, ধরেন স্যালারি ইনকাম মোট আয় কত, আপনার হাউস প্রপার্টি ইনকাম মোট আয় কত, আপনার এফডিআর, ডিপিএস, সঞ্চয়পত্র, অন্যান্য উৎসের আয় মিলে যা যা আয় রয়েছে সম্পূর্ণ আয় এখানে দিবেন। এরপরে বলছে আরোপযোগ্য কর। আপনি এবার ওই মোট আয় থেকে কর হিসাব করবেন, কর হিসাব করার পরে এখানে বসিয়ে দিবেন। এরপরে আসি কর রেয়াত। কর রেয়াত আপনার ক্যালকুলেশন করতে হবে, তার মানে এক পাতা রিটার্ন দিলে আপনাকে আলাদাভাবে ট্যাক্সের বিষয়গুলো ক্যালকুলেশন করতে হবে, নইলে ফিল আপ করা যাবে না। তাহলে কর রেয়াত আপনি হিসাব করবেন, আপনার যে কর রেয়াত, যে ট্যাক্সেবল ইনকামের 3% অথবা অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের 15% অথবা 10 লাখ টাকা হুইচএভার is lower. এরপরে এই আরোপযোগ্য কর থেকে কর রেয়াত বাদ দিলে প্রদেয় কর, ওকে, প্রদেয় করটুকু বসিয়ে দেন। এরপরে উৎসে করের বিষয়টা এখানে আপনাকে সমন্বয় করতে হবে, ওকে। জীবনযাত্রা ব্যয়টুকু আপনি বসিয়ে দেন, কত টাকা জীবনযাত্রা ব্যয় হলো, এবং রিটার্নের সাথে যে প্রদেয় কর সেটা আপনার কি হবে, এখানে অটো চলে আসবে। মানে হলো প্রদেয় কর কত, উৎসে সমন্বয় করতেছেন কত, বাকিটা রিটার্নের সাথে প্রদেয় করবেন, ওকে, বা পরিশোধ করবেন, ওকে। এখানে আর তেমন কিছু নেই, সব কিছু তথ্য ফিল আপ করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন, ওকে। এখন কথা হলো আপনি যে উৎসে কর সমন্বয় করবেন, এই যে 14 নম্বর অপশান যে সমন্বয় করতে চাচ্ছেন, তাহলে কি করতে হবে? তাহলে এডিট বা ক্লেম, এখানে কি করব আমরা এডিট অপশানে ক্লিক করব। তাহলে আমাদেরকে কি হবে, ই রিটার্ন লেজারে আমাদেরকে নিয়ে চলে আসছে, ওকে। ই রিটার্ন লেজারে যেহেতু আমাদের নিয়ে চলে আসছে, তাহলে এখান থেকে আমরা কি করব, ক্লেম করব। হ্যাঁ, ক্লেম করব কি এইখান থেকে, এখান থেকে আমরা ক্লেম করব। যেহেতু শুরুতেই বলেছি সরকারি চাকরিজীবীরা দিতে পারবে না, এই আইবাস প্লাস প্লাস সরকারি চাকরিজীবীদের জন্য। তাহলে আপনাদের জন্য কোনটা, এই হলো আপনার ব্যাংক ইন্টারেস্ট, এফডিআর, ডিপিএস যা থাকুক, সেখান থেকে আপনার bank name, branch name, account number, interest, TDS claim করে সেভ দেবেন, ওকে। এটা হলো এফডিআর, ডিপিএস সবগুলোর ক্ষেত্রে। এরপর আসি সঞ্চয়পত্র।
সঞ্চয়পত্র, এখানে আপনি সঞ্চয়পত্র নাম্বার লিখবেন, সঞ্চয়পত্র নাম্বার লিখে কি করবেন, এখানে সার্চ দেবেন, তাহলে অটো চলে আসবে আপনার name of the scheme, registration number চলে আসবে, ভ্যালু কত, ইন্টারেস্ট কত, টিডিএস ক্লেম করতেছেন কত, হ্যাঁ চলে আসবে। তাহলে এই দুইটা হলো। এরপরে আমরা চলে যাই আদার্সে। আদার্সে মানে আপনার যে স্যালারি ইনকামের কথা বললাম, আপনার যেহেতু এখানে salary income, house rent income হতে পারে, আপনার এখান থেকে যে সেকশনটা আপনার জন্য প্রযোজ্য সেই সেকশনটা আপনি বলে দেবেন। ইনকাম ফ্রম বিজনেসও হতে পারে। ওকে, তাহলে আমরা চলে যাব কোথায়, আমাদের স্যালারিটা একটু দেখে নিই। ইনকাম ফ্রম স্যালারি বা এমপ্লয়মেন্ট, ইনকাম ফ্রম স্যালারি, এই আমার এখানে সেকশনটা একটু দেখতে হবে, 86-এ থাকার কথা, এই যে 6। ওকে, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার এখান থেকে আপনার যে প্রতিষ্ঠানে জব করছেন সেখান থেকে তো আপনাকে একটা স্যালারি সার্টিফিকেট দিচ্ছে, সেই স্যালারি সার্টিফিকেটের মধ্যে ট্যাক্স কর্তন রয়েছে, অর্থাৎ স্যালারির এগেনস্টে যে ট্যাক্স কর্তন করেছে তারা 12 মাসে 12টা ট্রেজারি চালানের মাধ্যমে পেমেন্ট করেছে। ওকে, তো 12টা ট্রেজারি চালানের নাম্বার এভাবে 12 ভাবে 12টা বসাইতে হবে, চালান নাম্বার হবে 12টা, চালান অ্যামাউন্ট হবে 12টা, রেফারেন্স হবে 12টা। এভাবে 12 বার ব্যাংকের নাম দিবেন, ব্রাঞ্চ নেম দিবেন, টোটাল এই চালান অ্যামাউন্টের মধ্যে আপনি ক্লেম করতেছেন কত সেটা দিবেন, চালান ডেট দিবেন, ডিপোজিটিং অথরিটি অর্থাৎ কোন অথরিটি, আপনার যে কোম্পানি, আপনার যে প্রতিষ্ঠান যেটা জমা দিচ্ছে সেই প্রতিষ্ঠান। এখন এখান থেকে আপনার আরও কি থাকতে পারে, আপনার যদি যেমন প্রফিট অন সিকিউরিটিজ, এমপি এটা না, প্রফিট অন সিকিউরিটিজ, তারপরে আপনার হতে পারে রয়্যালটিস, এরপরে হতে পারে আপনার যদি বিজনেস থাকে তাহলে ট্রেড লাইসেন্সের বিষয়গুলো হতে পারে, WPPA fund হতে পারে, শিপিং বিজনেস হতে পারে, সার্ভিস পেমেন্ট হতে পারে। আপনার যে যে হেড সেটা এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন। ধরেন আমি বললাম আপনি একটা লটারি পেয়েছেন বা লোকাল এলসিএ করেছেন বা এলসি কমিশন, যেটাই হোক না কেন, বা ইন্টারেস্ট অন এজ এ পিও, হ্যাঁ, তারপর অথবা ইন্স্যুরেন্স কমিশন যাদের রয়েছে, ইন্স্যুরেন্স কমিশন একইভাবে ফিল আপ করতে হবে। এভাবে যখন ফিল আপ হয়ে যাবে সেভ দিবেন, দেওয়ার পরে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস আপডেট করবেন। এই ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস আপডেট করার পরে যখন এখানে আপডেট হয়ে যাবে তখন go to the return. Okay, এই তো আমাকে রিটার্ন এনে চলে আসছে। তাহলে এই প্রদেয় কর থেকে উৎসে কর্তিত কর, প্রদেয় কর যা উৎসে কর্তিত কর সমান হয়ে গেলে আমাকে রিটার্নের সাথে পেমেন্ট করতে হবে না। যারা সঞ্চয়পত্রের জন্য দিচ্ছেন তাদের প্রদেয় কর উৎসে কর্তিত কর একই হবে। Bank interest, FDR interest, DPS interest, এই ট্যাক্সের স্ল্যাবগুলোতে যদি অন্য কোনো হেড না থাকে উৎসে যা কাটছে সেটাই চূড়ান্ত কর, সেটাই মিনিমাম ট্যাক্স হিসেবে বিবেচিত হবে। এই হলো আমাদের এফডিআর, ডিপিএস, সঞ্চয়পত্র, স্যালারি খাতে income, rental income, business income, এক পাতার রিটার্ন কিভাবে ফিল আপ করবেন সেই বিষয়টুকু আমরা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যদি কোনো রকম কোয়ারি থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং কোনো কিছু যদি জানার থাকে। তাহলে সম্মানিত সুধী, আশা করছি আপনাদের বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তাহলে সম্মানিত সুধী, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি Facebook page school of knowledge সেখানে জয়েন করতে পারেন, পাশাপাশি আমাদের LinkedIn VAT and tax school সেখানেও জয়েন করতে পারেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।